আমার বানের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া। মুসা নবী বলে রাস্তা দিয়ে যেতেছি, এক ধনী ব্যক্তি বলে, মুসা কই যাও রে, মুসা কোথায় যাও? মুসা নবী বলেন, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে চাই, কথা বলতে যেতেছি। বলে, মুসারি আল্লাহ এত ধন দিয়েছে আমাকে, এত ধন দিয়েছে, আমার ধন হিসাব রাখতে পারি না, আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে। ধনী ব্যক্তি ডেকে বলে, মুসারে, হ্যাঁ মুসা, আল্লাহরে জিগাইবানি রে, আমার কিভাবে ধন কমবে রে? মুসা নবী বলেন, ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব কেমনে তোমার ধন কমবে। সামনে যায় দেখি গো একজন মহিলা আসতেছি। বলে, মুসারি কই যাও? মুসা নবী বলেন, তুর পাহাড়ে যাব, আল্লাহর সাথে কথা বলবো। ও মুসা, আমার একটা ভাঙ্গা ঘর, ভালো ঘর বানাইতে পারি না রে, ভালো খাবার খেতে পারি না, ভালো পোশাক পরতে পারি না। ও মুসা, আল্লাহরে জিগাই বানি কি করলে আমার অভাব দূর হবে? কি দূর হবে? মুসা নবী বলেন, ঠিক আছে, জিজ্ঞাসা করবো রে। এরপরে মুসা নবী বলেন, আমি একটা পাহাড়ের কাছে দিয়ে যেতেছি, দেখি মানুষের মতন কান্না করতেছি। বললাম বস্তি মনে হয় পাহাড়ি, দেখি কোনো বস্তি নাই, দেখি পাথরের পাহাড় কান্না করতেছি। পাহাড় দুই প্রকার বাবা, এক প্রকার পাহাড় হলো মুর্দা, আর এক প্রকার পাহাড় হলো জিন্দা। বাবাজি, মুর্দা পাহাড় নয়, জিন্দা পাহাড় থেকে পানির নহর তাকেরি, ঝর্ণা তাকে জিন্দা পাহাড় থেকে এই পানি কোথা থেকে আসি? এটা হলো জিন্দা পাহাড়ের কান্না। জোরে বলি। মুসা নবী বলেন, পাহাড়ের পাথর কাঁদতেছে। বলে, পাথর কি জন্য কাঁদরি? ডেকে বলে, মুসারি, আল্লাহ মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাবি, মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাবি, আমি পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি। আল্লাহু আকবার বলে।
মুসা নবী বলেন, আর সামনে গেলাম তিন রাস্তার মোড়ে, দেখি এক লোক বসে আছে, তার দুইটা হাত নাই, দুই পা নাই। আল্লাহু আকবার বলে। অনেক ভিক্ষুক আছে বাবা, অনেক লোক আছে যাদের হাত নাই, পা নাই রে। অনেকের আবার চক্ষু নাই, যার চক্ষু নাই সে বুঝে চোখের ব্যথা, যার পা নাই সে বুঝে পায়ের ব্যথা, যার জবান নাই সে বুঝে কত যে যন্ত্রণা। বাবাজি মসজিদে গিয়ে বলে, আল্লাহ এমন গরিব বানাইলা, একজোড় জুতা কেনারও টাকা নাই রে, এমন গরিব বানাইলা গো মালিক, একজোড় টাকা কিনবো, জুতা কিনবো, টাকা নাই গো আল্লাহ। বের হয়ে দেখি রে মসজিদের সামনে এক লোক ভিক্ষা করতেছে, যার দুটা পা না। আবার মসজিদে ঢুকে বলে, আল্লাহ ও মালিক, মালিক গো, তুমি তো আমার পা দিছো, আমারে গরিব বানাইছো, ওরে এমন গরিব বানাইছো যা দুইটা পাই তুমি দেও না, আমার স্যান্ডেলের দরকার নাই, আমার পা ভালো রাখো। জোরে বলি রে প্রাণের বাবা দীপ। ওই লোক বেঁকে বলে, মুসা চেয়ে করে দুই হাত নাই, দুই পা নাই, জীবনে হাঁটতে পারি নাই, জীবনে নিজ হাতে রে খেতে পারি নাই, যেখানে তাকি সেখানে খাই, যেখানে ঘুমাই সেখানে প্রস্রাব করি, পায়খানা করি, বৃষ্টিতে ভিজি, রৌদ্রতে শুকাই রে মুসা, দুনিয়ার কোনো কাজে লাগি নাই। আল্লাহরে জিগাই বানি কোন কারণে আল্লাহ আমারে বানাইছি। দুনিয়াতে এইভাবে চলতেছেন, মনে মনে ভাবছেন যে আল্লাহ কোন কারণে আমারে বানাইছে, আমি কোন কাজ করি, এটা তো আমাকে আপনাকে আপনি নিজে প্রশ্ন করা দরকার আছে। কথা হয় না। রেখে বলে আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছি। মুসা নবী বলেন, তুর পাহাড়ে যাব আল্লাহর কাছে, শেষে আলোচনা শেষে করলাম, এক ব্যক্তি ধনী বলেছে কিভাবে তার ধন কমবে। আল্লাহ বলেন, মুসারি বলে দিও তার যাকাত দেওয়া যেন বন্ধ করে দে। যাকাত দেওয়া যদি বন্ধ করে দে, আমি আল্লাহ তার ধন কমায় দিব। নবী বলেন, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে রে, তার সম্পদ এই কারণে হারাবি। যাকাত যে যত বেশি পরিষ্কার, তার সম্পদ তত হালাল হবে। আমার দেশে হিসাব না জানার কারণে বহু বড় লোক নিজে জাকাত খায়। বহু বড় লোক কি জাকাতের টাকা খায়, কারণ তার জাকাত তো আলাদা হয়, হিসাব করে কম দেই, টাকাটা নিজে খায়। অনেকে আছে আবার কাতার দরে জাকাত দেয়। কি দরে? কাতারে কাতার। নবী বলেন, কারো বাড়িতে যদি কাতার দরে জাকাত দেয়, যে লোকটা আপনার বাড়ির থেকে, ধনির বাড়ির থেকে জাকাত নিছে, ধনির তুলনায় ওই গরিবটা 500 বছর আগে জান্নাতে যাবে। যদি আপনি গরিবের বাড়ি যায় জাকাত দেন, যেই গরিবের বাড়ি যায় জাকাত দিয়েছেন ওই গরিবের তুলনায় আপনি ধনী 500 বছর আগে জান্নাতে যাবেন। এখন দেখেন, জান্নাত আগে যাবেন না পরে যাবেন? যদি পরে যান সিরিয়াল ধরে দিবেন, আগে গেলে বাসায় যেয়ে দেবেন। কারণ হজ ফরজ হইলে কাবা ঘর আমার বাড়ি আয় না, আমি যাই। কয় না? ঠিক জাকাত ফরজ হলে গরিব তোমার বাড়ি আসবে কেন, তুমি গিয়া দিবা। সরে বলেন সুবহানাল্লাহ। আমার বানের বাবাজি, আল্লাহ বলেন, মুসা, এ মুসা, ওই ধনীরে বলে দিও রে, যাকাত দেওয়া যেন বন্ধ করে দে, আমি আল্লাহ তাকে ধন কমায় দিব। তখন প্রাণের বাবাজি মুসা নবী বলে, একজন গরিব মহিলা বলেছে, বাঙ্গা গোর ভালো করতে পারি না, নিজে ভালো খেতে পারে না, ছেলে মেয়েকে ভালো খাওয়াইতে পারে না, ও আল্লাহ কিভাবে তার ধন বাড়বে, কিভাবে বরকত হবে? আল্লাহ বলেন, মুসারি ওই মহিলারে বলিও বেশি বেশি করে যেন শুকরিয়া আদায় করে। এরপরে মুসা নবী বলেন, ও মালিক, পাথরের পাহাড় জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, তুমি কি সেই পাহাড়কে ওই পাথরকে ক্ষমা করছুনি? আল্লাহ বলে, রে মুসা, এমন ভারী কান্না করছে, আমার মায়া লেগে গেছি, পাথরকে বলিও তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছি। এরপরে মুসা নবী বলে, আল্লাহ, তিন রাস্তার মোড়ে একটা লোক ও মালিক বসে আছে, যার দুই হাত নাই, দুই পা নাই গো আল্লাহ। মালিক তুমি তো জানো, তুমি তো দেখো গো আল্লাহ, সে বলেছে কোন কারণে তারা বানাইছে, দুনিয়ার কোনো কাজে সে লাগে নাই, কোন কারণে তারে তুমি বানাইছো?
আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ বলেন, এ মুসা, ওই লোকরে জানে দিও রে, জাহান্নামের একটা ছিদ্রি আছে, সে যত বড় জাহান্নামের ছিদ্রিটা তত বড়, সে যত বড় রে জাহান্নামের ছিদ্রিটা তত বড়, আমি আল্লাহ তারে দিয়া জাহান্নামের ছিদ্রি বন্ধ করব। যে বাবাজি মুসা নবী তুর পাহাড় থেকে আসিয়া প্রথম তিন রাস্তার মোড়ে গরিবের সাথে যারা হাত নাই পা নাই তার সাথে দেখা হয়েছে। মুসারি আল্লাহরে জিজ্ঞেস শুনি কোন কারণে আল্লাহ আমারে বানাইছে। মুসা নবী বলেন, আল্লাহ বলেছেন জাহান্নামে একটা ছিদ্রি আছে, তুমি যত বড় ছিদ্রিটা তত বড়, তোমাকে দিয়ে জাহান্নামের ওই ছিদ্রি বন্ধ করবে। সে শুনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা নবী কো জাহান্নামের খবর পেয়ে কস আলহামদুলিল্লাহ, জান্নাতের খবর পেলে কি বলবে রে? সে জাহান্নামের খবর পেয়ে কি কয়? আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, সে যখন আলহামদুলিল্লাহ বলেছে, সাথে সাথে তার হাত গজে গেছে, পা লেগে গেছে। আর জোরে, তার হাত লেগে গেছে, পা গজে গেছে রে। আল্লাহ বলেন, মুসারি সে আমার হুকুমের উপর সন্তুষ্টি ছিল রে, শুকরিয়া আদায় করেছে, আমি খুশি হইয়া তার হাত পা দিয়েছি, জাহান্নাম হারাম করে দিয়েছি। তাহলে শুকরিয়া আদায়ের যারা আল্লাহ সফলতার উচ্চ মাকামে পৌঁছায়। এরপরে মুসা নবী বলেন, পাথর তোমাকে ক্ষমা করে দিয়েছে, পাথরের কান্না বন্ধ হয়ে গেছে। এরপরে গেলেন গরিব মহিলার কাছে। মহিলা বলে, মুসারি আল্লাহরে জিজ্ঞেস শুনি কোন কারণে আমি গরিব আছি রে, বাঙ্গা ঘর ভালো বানাতে পারি না। এলাকার মা বোনেরা যারা গরিব আসুরি, গরিব আছু, দিন আনো দিন খাও, শুকুর আদায় করবারি। বলতেছে আল্লাহ, আল্লাহর কাছে বলে আমি গরিব মানুষ। আল্লাহ বলেন, এই মহিলা, আল্লাহ বলেছেন আল্লাহ তোমাকে গরিব রেখেছে, যেই হালে রেখেছে সেইভাবে প্রভুর শুকরিয়া বেশি বেশি করে তুমি আদায় করো রে। জোরে কর, যেইভাবে আল্লাহ রাখছে সেইভাবে শুকরিয়া আদায় করবা। এই মহিলা শুনিয়ে কয়, আর ভালো লাগে না, আমি বুঝি এই কথা শোনার জন্য তোমারে কইছিলাম, আমার আর কত শুকরিয়া আদায় করব, আর গরিবী হালত আমি সইতে পারি। মুসা নবী বলে, আল্লাহ বলেছেন শুকরিয়া আদায় করবা মহিলা, আমি জানি না, সবুর করো দৌড়। মুসা নবী একটা হালকা বাতাস আসিয়া মহিলার ভাঙ্গা ঘর উড়ায় নিয়ে গেছে। মহিলা ডাকে, ও মুসা দাঁড়াও। মুসা নবী বলে, না না, তুমি অকৃতজ্ঞ, শুকরিয়া আদায় করো না। যদি আদায় করতা যেভাবে আছো সেভাবে হলো আল্লাহ রাখতো, এখন নাফরমানি করেছো এই জন্য আল্লাহ উড়ায় নিছে। নাউজুবিল্লাহ কয়, আল্লাহ উড়াই নিছি গে, সুবহানাল্লাহ। বাটা গরু উড়াই নিছি, অন্য কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, কইবেন ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। বাপ মরলে কি কইবেন? আলহামদুলিল্লাহ। না বলবেন ইন্না লিল্লাহ। ছেলে মরলে কি বলবেন? ইন্না লিল্লাহ। যদি কোনো কিছুর ভবিষ্যতে অঙ্গীকার করবেন বলবেন কি? ইনশাআল্লাহ। বলবো কি? আমরা তো জাগা মতে কয় না, বেখায়দা পড়লে কই ইনশাআল্লাহ। মানে বাজারে গেছে গরু কিনতো, বন্ধু কই যাও? গরু কিনবো। পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাআল্লাহর কি দরকার আছে? মানে বাজারে গেছে গরু কিনতে পারে না, পকেট মেরে চোরায় টাকা নিয়ে গেছে, শূন্য হাতে বাড়ি ফিরছে। বন্ধু গরু কিনছ? কই ইনশাল্লাহ চোরায় টাকা নিয়ে গেছে। আপনার এখন এখন ইনশাল্লাহ কই লাভ হইব? হ্যাঁ, জাগা মতে কইতে হবে। জাগা মতে সুবহানাল্লাহ বলে সব হয়, নাউজুবিল্লাহ বলে সব হয়, হাসলেও সব হয়, কাঁদলেও সব হয়। সিনেমা দেখতে গিয়ে বেটা কান্দে, সব হইব না? গুনার গুণা, ট্রিপল গুণা, কথা হয় না। কিন্তু অনেক জায়গা আছে এই জায়গায় কাঁদলে সব হয়, অনেক জায়গা আছে হাসলে সব হয়। আল্লাহ রসুল খেজুর খেয়ে খেয়ে সাহাবীদেরকে নিয়ে খেজুর খেতেছেন, বিসি হজরত আলী রাদিয়াল্লাহু সামনে রাখতেছে। কার সামনে? আলী রাদিয়াল্লাহু তাআলা সামনে। রসুল্লাহ খেজুর শেষ হওয়ার পরে খাওয়া বলতেছেন, এই উপস্থিত সাহাবীরা বলো তো কে বেশি খেজুর খাইছে? সাহাবীরা চুপ আছে, কি করবো? নবী কয়, দেখো না যার সামনে বিসি বেশি হে বেশি খাইছে। কারণ আলীর সামনে বিষ বেশি, কারণ রাসুলুল্লাহর বিসিগুলো রাখছেন খেজুরের। হযরত আলী তো আলেম মানুষ, বড় আলেম, চালাক। উনি বলে উঠছেন হাউজে কেউ কেউ আছে আবার বিসি সহ খেয়ে ফেলছে, কারণ রসুলের সামনে কোনো বিসি নাই। তখন আল্লাহ রসুল সহ সাহাবীরা মুচকি হেসে দিছে, ওই যে আপনারা আসছেন, সাহাব হয়ে গেছে। জোরে কর। আমার বানের বাবাজি মহিলা বলে, মুসা দাঁড়াও, আমার ঘর ওরা নিছে রে। মুসা নবী বলে, তুমি নাফরমান, আল্লাহর শুকরিয়া আদায় করো না, গজব এসেছে। সামনে ধনীর কাছে গিয়েছি, ধনী বলে, মুসারি, ও মুসা, কিভাবে আমার ধন কমবে? আল্লাহ বলেছেন, ও মহিলা, ও ধনী, তুমি যাকাত দেওয়া বন্ধ করে দাও, আল্লাহ তোমার ধন কমায় দিবে। সে বলে, যাকাত বন্ধ করব না, তাহলে ধনও কমবে না, অসুবিধা নাই, যাকাত আদায় করবো, আল্লাহ খুশি হইয়া ধন দান করবে।
যাকাত দেননি? যাকাত দিয়েন, শুকরিয়া বেশি বেশি আদায় করবেন। আইকাওয়ালা বাস মানুষে দিয়েন না, সবুর করেন। কথা কনা, মানুষ দুর্বলের প্রতি জুলুম করে, নির্যাতন করে। আমার কথার কন্ডিশনে বুঝতেছেন যে আমার স্বাস্থ্য কন্ডিশন খারাপ, প্রেশার হুট করে নেমে গেছে। যাই হোক, আমি আস্তে আস্তে বলতেছি, শুনে নেন। অন্যদিন আসলেও তো লম্বা সময় কথা বলবো, কিন্তু শারীরিকভাবে চোখ অটোমেটিক মুজি মানে ভাব চলছে। যাই হোক, তারপরও খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, ভালো লাগতেছে তো? আমার প্রাণের বাবাজি রানে খেয়াল করেন ভালো করি, প্রাণের বাবাজি, মালিকের শুকুর আদায় করবা বেশি বেশি করে। আল্লাহকে বলবা, আল্লাহ সন্তান দিয়েছো তোমার দেওয়া আমানত, এটা আমানত তুমি রক্ষা করো। আল্লাহ গো, আমার আমানতে বরকত দিও, আমার কাছে যে আমানত রাখছো আমি যেন শুকুর বেশি করে আদায় করি। জমি তোমার দেওয়া আমানত, স্বাস্থ্য তোমার দেওয়া আমানত, সম্পদ তোমার দেওয়া আমানত, ও আল্লাহ জবান তোমার দেওয়া আমানত, হাত তোমার দেওয়া আমানত, কান তোমার দেওয়া আমানত, পা তোমার দেওয়া আমানত, ওই আমানত যেন রক্ষা করি, মালিকের শুকুর বেশি বেশি করে যেন আদায় করি।